job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি শিক্ষক নিয়োগের সুপারিশে ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনাকে বোঝানো হয়েছে বিজ্ঞপ্তিতে। শুধু এমপিওভুক্ত পদে নিয়োগ সুপারিশের জন্য এবারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে সই করেছেন ntrca এর সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন। বিজ্ঞপ্তিতে স্কুল ও কলেজে 46,211টি পদ, মাদ্রাসায় 53,501 এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি উল্লেখ করা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca। 16 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করে। আগামীকাল 17 জুন তিনটি জাতীয় পত্রিকায় একই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ntrca এর একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে তথ্য নিশ্চিত করেছেন। তবে 16 জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও 22 জুন দুপুর 12টা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। 10ই জুলাই রাত 12টা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া যাবে। তবে টাকা জমা দেওয়া যাবে 13 জুলাই রাত 12টা অবধি পর্যন্ত। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ 4 জুন। এই তারিখে প্রার্থীর বয়স 35 বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে 3 বছর। সে অনুযায়ী 4 জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। পদের সংখ্যা কিন্তু 1,00,822টি। শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরম ntrca ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু 22 জুন থেকে আবেদন শুরু হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা 2006 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। আবেদনকারী বয়স কিন্তু 35 বছরের মধ্যে হতে হবে।
তো ভিউয়ার্স, 35 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি প্রতিষ্ঠানে পছন্দ দিতে পারবেন। 1000 টাকা আবেদন ফি দিয়ে এনটিআরসি এবং টেলিটকের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আবেদনকারী মিথ্যা তথ্য দিলে এবং সে অনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে এই সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা অনুযায়ী ওইসব প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটির গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো ভিউয়ার্স, 13 জুলাই পর্যন্ত এটা টাকা জমা দেওয়া যাবে। 22 জুন থেকে কিন্তু আবেদন শুরু হবে। এবারে হয়তোবা এটাই শেষ গণবিজ্ঞপ্তি, এরপরে হয়তো বা আর এই বিজ্ঞপ্তি প্রকাশ করা নাও হতে পারে, সরাসরি নিয়োগ হতে পারে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।